আলোচনা করছি চাঁপাইনবাবগঞ্জ জেলা সম্পর্কে। চাঁপাইনবাবগঞ্জ জেলা বাংলাদেশের উত্তর এবং পশ্চিমে অবস্থিত এবং রাজশাহী বিভাগের অন্তর্ভুক্ত। চাঁপাইনবাবগঞ্জ জেলার পূর্ব নাম ছিল নবাবগঞ্জ। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় এগারোটি সেক্টরের মধ্যে সাত নং সেক্টরের অধীনে ছিল। চাঁপাইনবাবগঞ্জ জেলা বাংলাদেশের তেরোতম জেলা। চাঁপাইনবাবগঞ্জ জেলা উনিশশো আটচল্লিশ সালে রাজশাহী জেলার অধীনে মহকুমা হিসাবে গঠিত হয়। চাঁপাইনবাবগঞ্জ জেলা উনিশশো চুরাশি সালে জেলা হিসাবে গঠিত হয়। দুই হাজার এক সালে প্রশাসনিকভাবে নবাবগঞ্জ থেকে চাঁপাইনবাবগঞ্জ নামকরণ করা হয়। চাঁপাইনবাবগঞ্জ জেলা কিভাবে চাঁপাই নামকরণ করা হলো? ধারণা করা হয় ভারতের মুর্শিদাবাদ থেকে নবাবেরা বাংলাদেশের এই নবাবগঞ্জ জেলায় আসতো এবং তাদের এখানে আসার কারণে সেই নাম অনুসারে চাঁপাইনবাবগঞ্জ নামকরণ করা হয়। এছাড়াও ধারণা করা হয় সে অঞ্চলে একজন বাইজি ছিল চম্পা নামক, তার খ্যাতি দেশ জুড়ে ছড়িয়ে পড়ে। তার নাম অনুসারে চম্পা থেকে চাঁপাইনবাবগঞ্জ রাখা হয়। এছাড়াও ধারণা করা হয় রাজা লক্ষিন্দরের রাজধানী ছিল সেখানে, রাজধানীর নাম ছিল চমক এবং এই চমক থেকে চাঁপাইনবাবগঞ্জ নামকরণ করা হয়। চাঁপাইনবাবগঞ্জ জেলার আয়তন এক হাজার সাতশো দুই দশমিক ছাপ্পান্ন বর্গ কিলোমিটার এবং চাঁপাইনবাবগঞ্জ জেলার সংখ্যা দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী জনসংখ্যা প্রায় চোদ্দ লক্ষ এবং চাঁপাইনবাবগঞ্জ জেলার পূর্বে রয়েছে রাজশাহী জেলা, উত্তরে রয়েছে নওগাঁ জেলা এবং পশ্চিমে রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ এবং দক্ষিণে রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ। চাঁপাইনবাবগঞ্জ জেলায় রয়েছে বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সমাধিস্থল। এছাড়া রয়েছে সোনা মসজিদ। চাঁপাইনবাবগঞ্জ জেলা মহানন্দা নদীর তীরে অবস্থিত। চাঁপাইনবাবগঞ্জ জেলার মোট উপজেলা সংখ্যা পাঁচটি এবং পুলিশি থানা রয়েছে পাঁচটি এবং সংসদীয় আসন রয়েছে তিনটি, পৌরসভা রয়েছে চারটি এবং ইউনিয়ন রয়েছে পঁয়তাল্লিশটি। আমের জন্য চাঁপাইনবাবগঞ্জ জেলা বিখ্যাত। ধারণা করা হয় বাংলাদেশের আমের রাজধানী বলা হয় চাঁপাইনবাবগঞ্জ জেলাকে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের আম। এই আমগুলোর মধ্যে রয়েছে ফজলি আম, ল্যাংড়া আম, হিমসাগর আম প্রভৃতি। চাঁপাইনবাবগঞ্জ জেলার বিখ্যাত ব্যক্তিদের মধ্যে রয়েছে ডক্টর এমাজউদ্দিন এবং পাকিস্তান আমলের বাঙালি প্রথম রাষ্ট্রদূতের জন্ম এই চাঁপাইনবাবগঞ্জ জেলায়। এছাড়াও রয়েছে অভিনেতা রুবেল আহমেদ। চাঁপাই চাঁপাইনবাবগঞ্জ জেলা একটি সীমান্তবর্তী জেলা। বন্ধুরা, আজ এ পর্যন্ত ধারণা দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।